পড়া লেখা করে কি হবে, শেষে বাবার সাথেই কাজ করে খেতে হবে। বাঙালি বড় আজব রে ভাই, বাংলার জন্য রক্ত দিছি, টাকার জন্য চাকরি। আজকে গরিব মানুষ লেখাপড়া করার দা মোটেও ঠিক না, কারণ আমাদের মতো সাধারণ ফ্যামিলির ছেলেরা যদি লেখাপড়া করে ভাই, ওই রকম সামর্থ্য নাই যে দশ বারো লাখ টাকা দিয়ে চাকরি নিবে। সো এখন বর্তমান সময়ে যেরকম চাকরির দাম পাই, ঠিক আছে, সো একটা চাকরি নিতে গেলে কমপক্ষে তার দশ লাখ টাকা লাগবে। সো আমার পক্ষে সম্ভবই না দশ লাখ, যদি সম্ভব হয় ঘর বাড়ি বেচতে হবে তারপরে চাকরি নিতে। সো এর জন্য কিন্তু প্রশাসনের লোক দেখছেন বেশিরভাগ কিন্তু ঘুষ। সো ঘুষ ঘুষ খাওয়ার উদ্দেশ্য এই একটা, কারণ এত টাকাতে তারা চাকরিগুলা নেয়, কারণ দশ লাখ বারো লাখ পনেরো লাখ কিছু কিছু ফ্যামিলির লোক আছে ভাই নিজের ভিটা পর্যন্ত পয়সা দিচ্ছে শুধুমাত্র চাকরির জন্য। সো এর জন্য বলতেছি এত লেখাপড়া করে কোনো লাভই নাই। সো পড়ালেখা করে কি হবে, শেষে ওই বাবার সাথেই কামলা দেখে। সো পড়ালেখা করার দরকার নাই। আমাদের মতো সাধারণ ফ্যামিলির ছেলে যারা আছো, তোমরা নিজের পরিশ্রম একটা বাইসা নাও, দেখো জীবনে ভবিষ্যতে কিছু করতে পারো। সো পড়ালেখার কোনো দরকারই নেই বাংলাদেশে, এত টাকা দেয়। সো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন যাতে করে সারা বাংলাদেশের মানুষ দেখে। আজকে পবিত্র শুক্রবার ভাই।